ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে বাইশে জুলাই সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলস আলোচনা থাকবে। আজকের দিনের রাশি থাকছে মকর রাশি, তিথি থাকছে প্রতিপদ, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে শ্রবণা দশটা বাইশ পিএম এর পর থেকে থাকছে ধনিষ্ঠা নক্ষত্র। দশটা বাইশ পিএম এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় জন্ম। আজকের দিনে যোগ থাকছে প্রীতি যোগ এবং পাঁচটা আটান্ন পিএম এর পর থেকে থাকছে আয়ুষ্মান যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবেই ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, হস্তা, চিত্রা, স্বাতী, শ্রবণা, ধনিষ্ঠা এবং শতভিষা। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে ছটা বাহান্ন এম, দশটা তেইশ এম থেকে একটা এক পিএম এবং সাতটা এক পিএম থেকে নটা দশ পিএম। মাহেন্দ্র যোগ আরো একটা ভালো সময় তিনটে উনচল্লিশ পিএম থেকে পাঁচটা চব্বিশ পিএম, দুটো উনপঞ্চাশ পিএম থেকে বারবেলা শুরু হচ্ছে আর শেষ হচ্ছে চারটে উনচল্লিশ পিএম পর্যন্ত। কাল রাত্রি শুরু হচ্ছে আহ দশটা একুশ পিএম থেকে এগারোটা বিয়াল্লিশ পিএম পর্যন্ত। আজকের দিনটি সোমবার। দিনটি আপনারা শুরু করতে পারেন শিবের উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে দিনটি অবশ্যই শুরু করবেন, তাহলে দিনটা আপনাদের অবশ্যই ভালো যাবে। আজকের দিনে আহ যেই কাজগুলি আমরা করতে পারি, কি কি কাজ, কি কি শুভ কাজ রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। চলুন বন্ধুরা, তাহলে শুভ কাজের মধ্যে চলছে ঋণ গ্রহণ, ঋণ দান, ঔষধকরণ, সেবন, ক্রয় বাণিজ্য, গাত্রহরিদ্রা, দেবতা গঠন, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, নামকরণ, নৌকা চালান, নৌযাত্রা, পুণ্যাহ, বৃক্ষরোপণ, শান্তি সংস্থায়ন, শিল্পারম্ভ। এই কাজগুলি কিন্তু আপনারা করতে পারেন আজকের দিনটিতে। তো চলুন আমরা আরো একটা কিছু দেখে নিই, যেটা হচ্ছে আমরা আজকের দিনে কি কাজ করলে আমাদের চন্দ্রটাকে পজিটিভ করতে পারবো এবং আমরা একটু ভালো থাকতে পারবো। তো যেহেতু আজকের দিনে সোমবার, তা চন্দ্রের জন্য কিছু ক্রিয়াকর্ম আমি দেবো। যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি নেগেটিভ অবস্থায় থাকে, তো কি করে বুঝবো যে আমার জন্মকুণ্ডলিতে আহ চন্দ্র পজিটিভ আছে না নেগেটিভ আছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিটা খুলে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি চন্দ্র অবস্থান করে থাকে, কিংবা চন্দ্র নিচস্থ, কিংবা চন্দ্র রাহুযুক্ত, কিংবা শনি দ্বারা দিষ্ট, কিংবা শনিযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা রাহু দ্বারা দিষ্ট, কিংবা শনি দ্বারা দিষ্ট, কিংবা কোনো না কোনোভাবে জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি নেগেটিভ অবস্থায় থাকে তাহলে আমরা কি কি করতে পারি। প্রথমে যেটা করতে হবে, চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে, শ্বেত বস্ত্র পরিধান, শ্বেত বস্ত্র দান এবং শিবের উপাসনা সেটা তো করতেই হবে। সোমবারে ব্রত পালন করতে পারেন, চাল দুধ রূপা এগুলো দান করতে পারেন, মা শাশুড়ি মাসি এদের আশীর্বাদ নিতে পারেন এবং ধাতু হিসেবে আপনারা রূপোর জিনিস পরতে পারেন, রত্ন হিসেবে মুক্তা পরতে পারেন, আর যেটা বলা হচ্ছে আপনাদের মূল হিসেবে আপনারা বেলের মূল ধারণ করতে পারেন। আজকের দিনে আমরা ব্যবসাগুলো একটু দেখে নিই। চলুন আজকের দিনে কি কি ব্যবসা ভালো থাকছে। প্রথমে থাকছে সমস্ত রকমের স্টক মালের ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, ফুল ফল দশকর্মা এবং যারা কাজ করেন অগ্নিসংযোগে যে কাজগুলি করা হয়। আজকের দিনে মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা এবং ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলো কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে। মেডিসিনের ব্যবসা আজকের দিনে ভালো চলছে। ডেলি বেসিসে যেই কাজগুলি হয় সেই কাজগুলি ভালো চলবে। মুদির দোকান ভালো চলবে, মিষ্টির দোকান ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা সিঙ্গিং এর সঙ্গে যুক্ত, শিল্প সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত, অভিনেতা অভিনেত্রী তাদের জন্য ভালো যাবে। যারা শিল্পী মানুষ রয়েছেন তাদের জন্য ভালো যাবে আজকের দিনটি। তো আমরা প্রথমে দেখব মেষ রাশির জন্য আজকের দিনে কি কি থাকছে, সেটা কিন্তু আমরা আজকে একটু দেখে নেব। চলুন বন্ধুরা, আজকে মেষ রাশির জন্য কেমন কি থাকছে। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকারা আজকের দিনে চলাফেরা করতে হবে সাবধানতার সহিত, রাগ জেদ করা যাবে না। যে কোনো ডিসিশন নিতে হলে একটু ভেবে চিনতে তারপরে আপনাকে নিতে হবে, তাড়াহুড়ো একদমই নয়। মেষের জাতক জাতিকাদের আজকের দিনে চেষ্টা, ধৈর্যের জায়গা থাকছে, অ্যাক্টিভ থাকতে পারছেন, পরাক্রমতা সাহসিকতার জায়গা থাকছেন এবং যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো থাকছে। যারা বাদ্যশিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে দাম্পত্য জীবন মোটামুটি ভালোই থাকবে। পার্টনারের এবং পরিবারের সহযোগিতাতে জমি জায়গা কেনা, বাড়ি কেনা, গাড়ি কেনার মতো একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আর জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা মোটামুটি ভালোই থাকবে। তবে মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয়ের সম্ভাবনা। প্রেম রিলেশন থেকে প্রাপ্তির জায়গা রয়েছে, সন্তানের থেকে প্রাপ্তির জায়গা রয়েছে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা ভালো। আপনার সন্তান যেখানে কাজ করে তার কাজের জায়গাটায় কিন্তু পদমর্যাদা বৃদ্ধি, এই জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি খুব ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে গুপ্ত চিন্তা, গুপ্ত ভাবনা, এই জায়গাগুলি যারা রিসার্চ পড়াশোনা করেন তাদের জন্য ভালো। তবে আজকের দিনে বেশি চতুরতা করতে গেলে আপনি কিন্তু বিপদে পড়বেন। ভরণী নক্ষত্রে যাদের জন্ম পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা মোটামুটি ভালো চলবে, পার্টনারের থেকে সহযোগিতা পাবেন। যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে সন্তানের থেকে প্রাপ্তি যোগ রয়েছে, সন্তানের কাজের জায়গাটাও কিন্তু বেটার থাকবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকছে লাল রং, শুভ সময় থাকছে এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা মোটামুটি ভালোই থাকবে, গুরুজনদের আশীর্বাদ পাবেন। আহ আরো একটা জায়গা যেটা রয়েছে, দাদা দিদির সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। আহ আজকের দিনে সোশ্যাল ওয়ার্ক করা, জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত হওয়ার জায়গাটা রয়েছে। নেম ফ্রেম তৈরি হওয়া, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির মতো একটা জায়গাও কিন্তু দেখা যাচ্ছে আজকের দিনে। এবং বন্ধুরা আজকের দিনে আরো একটা বিষয় যেটা রয়েছে আপনাদের ক্ষেত্রে, আহ যেটা প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা অনেকটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে, এটাও কিন্তু রয়েছে বন্ধুরা আজকের দিনে। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, আহ দাম্পত্য জীবন আজকের দিনে খুব ভালো, বেটার হাফের সহযোগিতাতে আজকের দিনে ডেভেলপ করতে পারবেন, পার্টনারের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। আজকের দিনে চিন্তা, চেষ্টা, ভাবনার জায়গাটা অত্যন্ত শুভ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। পরিবারের দায়িত্ব আজকের দিনে নিতে হবে, পরিবারের সঙ্গে সম্পর্কের জায়গাটা অনেকটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় যেতে পারে। ডেলি বেসিসে যেই কাজগুলি করা হয় সেই কাজগুলি কিন্তু আজকের দিনে একটু কম চলবে। আজকের দিনে অর্থ কাউকে ধার দিতে যাবেন না, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বেন। বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় রেখে কাজ করতে হবে। আজকের দিনটিতে হ্যাঁ যাদের বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা মানসিকভাবে দুশ্চিন্তা এই জায়গাটা আসতে পারে, তবে যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে সাফল্য, ভাই বোনদের সহযোগিতা কিন্তু আজকের দিনে পাচ্ছেন। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা এবং বেটার হাফের থেকে প্রাপ্তি সেই জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকছে লাল রং, শুভ সময় থাকছে এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরি করার মতো একটা জায়গা তৈরি হচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের। তবে রাগ জেদের জায়গাটা কিন্তু আজকের দিনে খুবই বেশি পরিমাণে থাকবে, তাই রাগকে কন্ট্রোল করতে হবে। দিনটি যদি আপনি শুরু করেন দেখা গেল যে মেডিটেশন দিয়ে যদি শুরু করা হয়, আমার মনে হয় বেটার যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাক্যের মধ্যে আপনার থাকছে মাধুর্যতা, মিষ্টতা, এই বাক্যের দ্বারাই কিন্তু মানুষকে আপনি সুন্দরভাবে কনভিন্স করাতে পারবেন এবং আপনার যে কোনো কাজ সহজে করতেও পারবেন। যারা স্পিকার রয়েছেন, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা অ্যাডভাইজার যারা রয়েছেন, কাউন্সিলিং করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। আজকের দিনে আরো একটা বিষয়, মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে সেই ব্যবসাগুলি বেটার থাকার সম্ভাবনা। আজকের দিনে মায়ের থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি জায়গা রয়েছে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে বন্ধুরা। আজকের দিনে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। আজকের দিনে ব্যক্তিত্বের বিকাশ সেটাও কিন্তু থাকছে। তবে আজকের দিনে একটা কথা বলা যেতেই পারে যে রাজনৈতিক ফিল্ডে রয়েছেন যারা, তারা কিন্তু কিছুটা আইনি সমস্যায় জড়াতে পারেন। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে যাদের মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে দাদা দিদির সহযোগিতাতে কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। সন্তানের থেকে প্রাপ্তি, সন্তানের কাজের জায়গা ভালো থাকছে। যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা, বিদেশ যাত্রার ক্ষেত্রে বেটার থাকছে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে, নেম ফ্রেম তৈরির মতো একটা জায়গা। আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসা ভালো চলছে, যোগাযোগ মাধ্যম ভালো চলবে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হবেন। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। প্রেমের মধ্যে থাকছে আজকের দিনে গাঢ়ত্ব গুরুত্ব, তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, যারা যেসব সন্তানরা বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছেন তাদের জন্য বেটার থাকছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা, শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়া, আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু অনেকটাই বেটার থাকতে কিন্তু পারবেন। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, কর্কট রাশি কর্কট লগ্নে যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আহ যেটা দেখা যাবে যে দাম্পত্য জীবনে যেমন ভালো থাকছে তেমন হার্ডওয়ার্স, লৌহ, খনিজ দ্রব্য, লিকুইড জাতীয় ব্যবসা আজকের দিনে ভালো চলছে। কর্কট রাশি, কর্কট লগ্নে জাতক জাতিকাদের দাদা দিদিদের সঙ্গে সম্পর্কের জায়গাটাও ভালো থাকবে, তবে তাদের শারীরিক অসুস্থতার কারণে কিন্তু কিছুটা ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আজকের দিনে কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট পাবেন, বেটার হবে, সহযোগিতাতে কাজের ক্ষেত্রটা অনেকটা ডেভেলপ হবে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে শত্রুর জায়গাটা বৃদ্ধি এবং রোগ রিপুষণের জায়গাটা অনেকটা বৃদ্ধি পেতে চলেছে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা আজকের দিনে রয়েছে। আজকের দিনে নেম ফেম তৈরি করার মতো একটা জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। সিংহের আজকের দিনে কর্মক্ষেত্র নিয়ে একটু চাপে চলছে, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে খুব ভালো যাবে না, বাট বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, নতুন করে ইনভেস্ট করতে গেলেও বিপদে পড়বেন, ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মস্থান আজকের দিনে যথেষ্ট ভালো, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটার থাকছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা তো ভালো চলবে, নতুন করে ইনভেস্ট করলেও লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনটিতে আহ যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, আহ সিংহ রাশির মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কর্মটা একটু আহ দূরে হওয়ার সম্ভাবনা, কর্মস্থান ট্রান্সফারের জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাওয়া, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে আহ নয়, শুভ রং রয়েছে লাল, শুভ সময় থাকছে নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরি করার মতো একটা জায়গা তৈরি হচ্ছে। আজকের দিনে ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি আহ রয়েছে বন্ধুরা। আজকের দিনে বিভিন্ন রকম কাজের একটা অপরচুনিটি আসতে পারে। বাক্যের মধ্যে রাখতে হবে আজকের দিনে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় রাখতে হবে।
আজকের দিনে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে, স্ট্রেট ফরওয়ার্ড কোনো কথা আজকের দিনে বলতে যাবেন না। খাদ্যের বিষয়ে অতিরিক্ত যেগুলো ফাস্ট ফুড জাতীয় খাবার এগুলো এড়িয়ে চলতে হবে। যোগাযোগ মাধ্যম আজকের দিনে ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম সম্পর্কে যারা রয়েছেন তারা ডেভেলপ করতে পারবেন। প্রেমের সম্পর্কের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়ছে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত ভালো। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। এবং বন্ধুরা আজকের দিনে আরো একটা বিষয় যেটা দেখা যাচ্ছে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। আজকের দিনটিতে কন্যা রাশি, কন্যা লগ্নে জাতক জাতিকাদের আহ একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া। তবে আজকের দিনে আহ যেটা দেখা যাচ্ছে বন্ধুরা আপনাদের পার্টনারের থেকে সহযোগিতা পেয়ে কাজের ক্ষেত্রে ডেভেলপ করা। কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম প্রেম তৈরির জায়গা রয়েছে। যাদের হস্তা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আহ দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, দাদা দিদির সহযোগিতাতে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করা। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে আহ যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটা হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, আজকের দিনে কাজ প্রাপ্তির জায়গাটাই কিন্তু বেশি পরিমাণে থাকবে, যে কাজ আমাকে পেতেই হবে এরকম একটা টেন্ডেন্সি নিয়ে দিনটি শুরু করছেন। আজকের দিনে তুলার একটু যেটা দেখা যাবে যে রাগ জেদের জায়গাটা বাড়বে, তাই ইগো প্রবলেম থাকবে আজকের দিনে, তাই নিজেকে একটু কন্ট্রোল করে চলতে হবে। অর্থ সঞ্চয়ের জায়গা আজকের দিনে রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, হোটেল, রেস্টুরেন্ট, মাংসের ব্যবসা, মিষ্টির দোকান আজকের দিনে বেশ ভালো চলবে কিন্তু বন্ধুরা। তুলার জাতক জাতিকাদের আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলেও কিন্তু লাভবান হবেন। তুলা রাশি, তুলা লগ্নে জাতক জাতিকাদের পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পিতার সহযোগিতায় ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করা, ভাগ্যের সাপোর্ট পাবেন, কর্মস্থানে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি এটা কিন্তু রয়েছে। আজকের দিনে তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রেম রিলেশনের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। প্রেমের জায়গাটা বেশ পজিটিভই থাকছে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যেতে পারে। আর পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে বেশ ভালো চলবে যারা রয়েছে আর কি তুলার জাতক জাতিকা। তো তুলা রাশি, তুলা লগ্নে জাতক জাতিকারা যারা রয়েছে তাদের একটু বাক্যের মধ্যে লিমিটেশন রাখতে হবে, একটু মাধুর্যতা রাখতে হবে। তো তুলা রাশি, তুলা লগ্নে জাতক জাতিকারা আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে আপনাদের যাদের তুলা লগ্ন তুলা রাশি তাদের খাদ্য সংক্রান্ত ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা এগুলো তো ভালো চলবে, তবে পায়ে কিছু সমস্যা, পায়ে ছোট লাগা, হাড়ের সমস্যা এগুলো আসতে পারে। এই জায়গাটা আমাদের দেখে চলতে হবে। আর আমাদের কি করতে হবে, যেটা যারা রয়েছে তুলার জাতক জাতিকা তাদের গাড়ি চালানোর ক্ষেত্রে, চড়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। আজকের দিনে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনটিতে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। যাদের সাথী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে বেটার থাকছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা একটু লিমিটেশন রেখে কথা বলবেন। তবে অর্থ সঞ্চয়, মাংসের ব্যবসা যারা করছেন তাদের বেশ ভালো রয়েছে। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের কিন্তু নেম ফ্রেম তৈরি হওয়ার মতো একটা জায়গা রয়েছে। আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা ডেভেলপ করছেন। আজকের দিনের শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি জায়গাটা অনেকটাই রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, বেটার হাফের থেকে সহযোগিতা পেয়ে কিছুটা আর্থিকভাবে ডেভেলপ করবেন। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। হস্তশিল্পী যারা রয়েছেন, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য মোটামুটি ভালো থাকবে। যোগাযোগ মাধ্যমও ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে আজকের দিনে কিছুটা ইনভেস্ট করতে পারেন। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগবে। সাইনাসে যাদের প্রবলেম রয়েছে তাদের ব্যথা বেদনার জায়গাটা আরেকটু বাড়বে এবং বন্ধুরা হাঁটু, কোমর এই জায়গাগুলোতে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত তারা ডেভেলপ করছেন। কর্মক্ষেত্র যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বেশ ভালো চলবে। আজকের দিনে ব্যক্তিত্বের বিকাশের জায়গাটাও কিন্তু রয়েছে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের জায়গাটা বেশ ভালো রয়েছে। যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে হাঁটু, কোমর, পায়ে এগুলোতে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাবে বৃশ্চিকের ক্ষেত্রে কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে আইনি কিছু জটিলতা আসতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয় ধনু, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি হচ্ছে, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অবশ্যই ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনে ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের মায়ের থেকে সহযোগিতা পেয়ে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করা, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, বড় কোনো ইনভেস্ট করতে পারেন। বাবার থেকে প্রাপ্তি, বাবার সঙ্গে যারা ব্যবসা করছেন, পিতৃসূত্র থেকে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। দুর্দান্ত থাকছে আজকের দিনে কর্মস্থানটা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই কাজগুলি ভালো চলবে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন দিতে পারবেন। আজকের দিনে বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি করেন তাদের ক্ষেত্রে বেশ ভালো। যারা গানের জগতের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যারা রয়েছেন ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকারা, দাদা দিদির সহযোগিতাতে সাফল্যের জায়গাটা অনেকটাই থাকবে। বিজনেস ক্ষেত্রে খাদ্যদ্রব্য, মেয়েদের অর্নামেন্ট, জাং জুয়েলারি, প্রসাধনী এই ধরনের ব্যবসা কিন্তু ভালোই চলবে। মূলা নক্ষত্রে যাদের জন্ম, শত্রুর সংখ্যা বাড়তে চলেছে। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, দাদা দিদির সহযোগিতাতে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম রয়েছে জন্ম হয়েছে তাদের পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি মকর রাশি মকর লগ্নে যথেষ্ট পরিমাণে ভালো যাবে। আজকের দিনে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে আজকের দিনে বেশ লাভবান হবেন। প্রেম সম্পর্কটা কিন্তু যথেষ্ট পরিমাণে টাফ চলছে আজকের দিনে, ব্রেকআপ হয়ে যাওয়ার একটা জায়গা। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আপনার বেটার হাফের সহযোগিতাতে গাড়ি বাড়ি কেনার একটা জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য এবং হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যাদের শ্রবণ নক্ষত্রে জন্ম, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণ ওরিয়েন্টেড কাজ এবং মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি চলছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির মতো একটা জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। দাম্পত্য জীবন বেশ ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, কোনো সুসংবাদ আসতে পারে যেখানে আপনি সিবি জমা দিয়েছিলেন। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট তো রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, হঠাৎ করে কর্ম পরিবর্তন হতে পারে, যারা পরিবর্তন চাইছেন ট্রান্সফারের একটা কানেকশন রয়েছে। আজকের দিনে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের মাথা ঠান্ডা রেখে চলতে হবে, নাহলে চট করে গরম হয়ে যাবে মাথা এবং রেগে গিয়ে উল্টোপাল্টা ডিসিশন নিতে ফেলতে পারেন, সেখান থেকে পারিবারিক ঝামেলা আসতে পারে। অর্থ সঞ্চয় থেকে ব্যয়ের জায়গাটা অনেকটাই বৃদ্ধি পাবে দিনের শেষে। আজকের দিনে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, স্টক মানির ব্যবসা ভালো চলছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। কুম্ভের ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে অর্থ সঞ্চয় জায়গা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি এবং যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দাদা দিদির থেকে সহযোগিতা পেয়ে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করা। শুভ সংখ্যা থাকছে আপনাদের সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় ছটা ত্রিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি জায়গা রয়েছে। আজকের দিনে ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি যেমন রয়েছে তেমন আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পায়ে শিরার কোনো সমস্যা, সাইনাসের কোনো প্রবলেম আসতে পারে। আজকের দিনে বন্ধু সম্পর্কের মধ্যে ডেভেলপ হচ্ছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগিয়ে যেতে পারছেন। ভাগ্যের সাপোর্ট পাবেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তারা ডেভেলপ করছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তারা কাজের ক্ষেত্রে ডেভেলপ করতে পারবে। যাদের রেবতী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে মায়ের থেকে প্রাপ্তি কিংবা বন্ধুদের থেকে প্রাপ্তি কিংবা বেটার হাবের থেকে প্রাপ্তির যোগ রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।